বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের যেখানে চার ধরবো খাড়িতে চলে এসেছি। আর আমি যাচ্ছি, তার সাথে যাচ্ছে ভাইপো। আর তোমরা ওই মাছগুলো কাটে রান্না বান্না করো,
রান্না বান্না করছি।
একদম
ভাই আজকে একটা চোখা রান্না দেবো, চোখা রান্না।
ভাত তো অলরেডি হয়ে গেছে।
ঠিক আছে। আজকে ওই জিরে বাটা দিয়ে ধনে পাতার ঝোল, ঠিক আছে?
ঠিক আছে তাই করো।
ঠিক আছে।
দুটো আলু সেরা দেবো না?
আলু সিদ্ধ?
আলু ওর সাথে আলু দেবো তো?
হ্যাঁ দেবো কেন, দেবো কেন।
হ্যাঁ, আলু যাবে তো, ট্রেন আলু যাবে তো।
হ্যাঁ তাহলে নেমে গেলাম তাহলে।
মোটামুটি মুখরোচক বানাতে চাপ নিও না।
চিংড়ি মাছ পড়তেছে তাড়াতাড়ি নিয়ে।
পড়ছে?
হ্যাঁ ব্যাগ নিয়ে
হ্যাঁ, তাহলে ব্যাগ লেকে আ গয়া।
বললাম না চিংড়ি মাছ পড়বে ভালো।
চিংড়ি আছে, কিন্তু এখানে যা পড়বে বড় তো ছাড়া খবর হবে না, ফসা যাবে।
হ্যাঁ, ছোট চিংড়ি ফাঁসা যাবে।
ভালো চিংড়ি পড়ছে।
পড়েছে,
পড়বে তো।
যেটা পড়বে বড় তো পড়বে।
ওই দেখো সাইজের চিংড়ি পড়েছে, ওই একটা বেরিয়ে যাচ্ছে,
ওই ওই একটা না অনেক কটা।
এই পাশে একটা রয়েছে। না ভাই মাছ কাটো,
হ্যাঁ
যা পড়বে তো বড় তা পড়বে, ছোট চিংড়ি থাকবে না। ওই ওই ফাল আসছে।
ওই একটা চলে যাচ্ছে,
সব দেবো চার।
হ্যাঁ চার হয়ে যাবে।
ওই তো রাজুদা, ওই যে
ওই যে চিংড়ি না একটা চার বাইলে
হয়েছে অনেকগুলো
ভূত বেলে পড়েছে, সাদা বাইলে।
ভূত বাইলে। ঠিক আছে।
পড়তেছে। ও
বাহ,
চিংড়ি লাগছে দেখছো?
এই
ব্যাপক চিংড়ি মাছ লাগছে।
পাকাড় লিয়া কাকা।
হুম
কাকা ধরে নিচে দুটো লাফাইছিল।
বুঝছো,
হ্যাঁ
এটা ঝুলে রয়েছে জালে বোধ হয়।
দা, কি আলকা চিংড়ি পড়তেছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে পাওয়া যায় আলকা চিংড়ি।
হ্যাঁ, ভালো লাগে, হেবি স্বাদ।
ওদের সাইজ দেখেছো? এটা বড় চিংড়ি।
পড়ছে কাকা?
ও তো লাফায় লাফায় গেল, এই তার ভিতরে কটা আছে?
আচ্ছা আচ্ছা,
আছে আছে কটা লাফায় লাফায় তারপরে যেখানে থাকে একটা
তোলো, এই
কই গেল?
এই তো।
তো ওই যে ভিতরে ওই আর একটা, তিনটে চারটে করে পড়ছে।
আর ছোট মাছ
এই দুই তো বড়, এই সাইজটা যদি বড় হতো কাকা হয়ে যেত।
তাহলে তো তো ও ধরাই গেল।
হয়ে গেল।
বাহ, পড়ছে কাকা, পড়ছে। আমি ঘাড়গুলো আমার বাসি বাজানো নিলাম।
বড় না চিংড়ি,
আরে শীতকাল এসে গেলে চারের যা অসুবিধা হয় কাকা।
এই না একটা অসুবিধা তো হবে স্যারে। ওই তো নিচে পড়েছে, ওই যে না একটা,
এই এখানে একটা আছে,
ওই না একটা
ওখানটা পার্শে মাছ পড়েছে কাকা, ছোট।
ফুললি তো হয় ছোট বড়।
কাকা তাহলে কি ঝটপট করে চারটা ধরে নি আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুধু খেপা দিবে তো,
হ্যাঁ, ও অনেক দূর চলে যেতে আজকে খাওয়াতে খাওয়াতে।
যতক্ষণ না বসি চার হচ্ছে ততক্ষণ খেপা দিবে।
হ্যাঁ
রসিক ভাই, না আমার একটা মাছ আছে কাটতে বাকি।
ও কাটো, আমি আলু টালু গুলো কাটে ফেলি।
হ্যাঁ তুমি রেডি করো, আমিও রেডি করে দিচ্ছি তোমার এক্ষুনি। সেই বড় ভোলাই যে ওদিকে ওদের চার ধরা কতদূর হলো কি জানি।
ধরতেছে যখন ঠিক ধরে নিয়ে আসবে না।
হ্যাঁ ঠিক 5-4টা ধরে নিয়ে তারপরে আসবে। এবার তেল গরম হয়ে গেছে, দেবো দেবো না আমার মাছ মাখানো কমপ্লিট।
একদম তুমি মাছ দিয়ে দাও। হ্যাঁ দাও, দাও আস্তে আস্তে দিয়ে দাও। না ভাই, মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ দারুণ ভাজা হয়েছে।
মাছ সোজা হয়ে যাও।
রসিক ভাই লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা কুচি দিয়ে দিলাম।
দিয়ে দাও ভাই মাঝখানটা দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আজকে আদা বাটার রান্না।
কারণ ভাই দেখি তো কষানো হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ জল দেবো, একদম জল দেবো।
হ্যাঁ ঠিক আছে তো কষানো, জল দিয়ে দাও। হ্যাঁ দাও।
আজকে একটু অন্য স্টাইলে জল দেবো।
হ্যাঁ
সরাও,
বাহ, হ্যাঁ ঠিক করছো ভাই। থাক ভাই, ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিই।
দাও দাও।
কাকা চার ধরে আস্তে আস্তে আমাদের মাছ রান্না বান্না কমপ্লিট।
একদম ওরা আসতো ভাত দিয়ে দেবো, তার ধরতে এমনি তো কষ্ট হয় না। তরকারি হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম ভাই।
হয়ে গেছে না? দারুণ গন্ধ ছাড়তেছে, ধনে পাতার গন্ধ ছাড়তেছে।
একদম পুরো সাদা মাটা ঝোল, ধনে পাতার ভোলা মাছ।
হ্যাঁ, এইখানেই চার ধরে গেছে আমার।
এই গোড়াটা এসে
আর ভাই চিংড়ি মাছের কি সাইজে,
বড় বড় না?
আর এক কাপে কটা করে পড়ছে, এক কাপে কটা করে পড়ছে বলতো?
হ্যাঁ বড় কাকা সাইজ
একটাই হাইস্ট পড়ছে তোমার 34টা।
কত 34টা এক কাপ।
একসাথে বড় সাইজ।
সব বড়
জানলা এক সাইডে রাখো, মেলায়
দেখি জাদু। হ্যাঁ টানটানা।
চার হয়ে বাইরে যাবে।
হ্যাঁ ধুই পাইলে ওটা কাকা
হ্যাঁ গরম জল চকাচক স্নানটা করে নিলাম।
ভাত এই তো আমাদের ভাত টাত বাইরে, তরকারি এবার দেওয়া চলছে।
হ্যাঁ
দাও
বাহ
ঠিক আছে, আমরা তেল তেল মাখিয়ে একদম রেডি হয়ে যাই।
ভাই, এই
ও
খিদে লাগছে, প্রচুর খিদে লাগছে।
ভোলা মাছের তরকারি তো ধনে পাতা মানে আজকে আমরা প্রথম খাচ্ছি না, আগে কখনো মানে খাইনি এরকম।
হ্যাঁ
না
না না না, তরকারি তোরা তোরা।
আর শীত পড়ে গেছে, এইবার তো মাসি দারুণ দারুণ রান্না দেবে।
কি দেবো ভাই তোমার লেজ?
দেও না, যা দেওয়া, কোনো চাপ নেই।
তোমার বড় মাছের লেজ দিই, তুমি রান্না দিছো না কষ্ট করে?
আরে কয়জনের রান্না করছো?
দু তিনজনে।
হ্যাঁ দুজনে।
দু তিনজনে? ভালো হয়েছে
টেস্ট হয়েছে?
পুরো জিরে বাটা।
না কাকা, সবসময় মশলা খাওয়া হয় তো সাদা মাটা
একদম সেই স্বাদ,
হ্যাঁ
তরকারি ভালো লাগে, কাঁচা লঙ্কার তরকারি
ভালো লাগছে না?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে বন্ধু,
কতগুলো লঙ্কা দিচ্ছি রাজুদার জন্য, তারপরেও কাঁচা লঙ্কা খাচ্ছে।
ভাই সেই জাল হয়নি।
একদম চোখা।
অসাধারণ, অসাধারণ
আজকে ফাটা দিয়েছে পুরো তরকারি, তোমরা ফাটা দিয়েছে পুরো।
একদম।
পুরো রান্না একদম চোখা হয়েছে, দারুণ।
ভাই এই শীতকালে ধনে পাতা নিয়ে আসতো ফুল, আর এরকম মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস রান্না হবে।
হালকা পাতলা।
শীতকাল পুরো ধনে পাতার উপর চলবে।
হুম
তাহলে কাকা খাওয়া দাওয়ার পরে চাষ টাসগুলো গাছে নিতে, তাই তো?
হুম হুম হুম, জ্বর হয়ে গেছে না?
হুম।
তাহলে রানিং প্রশান্ত দা খাই না।
হুম।
কাকা তাহলে আমি গাঁথা শুরু করলাম কিন্তু, তোমরা একটু রেস্ট নাও।
ও হ্যাঁ, গাইতে পারো তো ভাজা আছে। হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ তো খাটাখাটি করে এসে একটু রেস্ট নাও। একদম বন্ধুরা জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ গাঁথা শুরু করে দিছি,
টাটকা চিংড়ি,
একদম টাটকা চিংড়ি। মা আজকে মাছ দিস মা, টাটকা মাছ,
টাটকা না ভাই, এটা জেতা চিংড়ি।
জ্যাতা চিংড়ি।
বন্ধুরা আমিও কিন্তু চার কাটতে বসে পড়েছি, একদম চোখা চার, চোখা চিংড়ি। আহ মাছ ভাই আজকে যা খাবে না ভাই, হ্যাঁ একদম কেন ডুবোই খাবে আজকে।
মাছ আজকে কেন ডুবে খাবে, আর খাবে আর বাঁধবে।
হ্যাঁ সেই স্যার, সেই স্যার।
লাঠি বলা স্যার, বুঝলে ভাই?
হ্যাঁ একটা বাদলি তো ভালো হবে, খুব ভালো হবে গো।
শীতের শুরুতে একটা পাই যাবো নাকি?
হুম
ভাই জল কিন্তু ভালোই হয়ে গেছে, রানিং গাইতে হবে।
হুম, বিকেলের জন্য না জল হয় বেশি,
দেখতে হ্যাঁ দেখতে কি জল উঠে গেছে।
ঠান্ডা কিন্তু পড়ে গেছে ভাই।
তা শীতকাল ঠান্ডা পড়বে না?
এই মাতলায় পুরো একদম টানা হাওয়া পড়ে না, সেই ঠান্ডা লাগে
আজকে বাড়ি যেতে যেতে 8টা 9টা তো বাজবে।
ভাই। এই চার এমনি মানে যখন কাটা হয় তখন 3-4 পিস তো হয়, আজকে ফুল গোটা,
আজকে গোটা কথা আছে তাই কাতো বড় মাছ হবে না,
কোনো কথা হবে না। আহ, আজকে চারে একদম মন পোষায় গেছে ভাই।
একদম পুরো রাজা স্যার আজকে।
হুম
ভাই চিংড়ি আর পাশে মিক্সিং হচ্ছে নাকি?
চারগুলো
হুম,
চারগুলো আজকে হেভি চার না,
চকো চার, কোনো কথা হবে না।
এই সারে যদি বড় মাছ না বাঁধে তাহলে বড় মাছ খাবে কি?
সেটাই তো, এত সুন্দর চার, একদম বড় মাছ খাবে, একদম দাবাকে খাবে, কেনু মেনু ডুবো দেবে খাতি খাতি।
একদম পুরো বাবাকে।
পেট ভরে খাবে নাকি?
হ্যাঁ,
না না গাথো গাথো জলদি গাথো।
হুম, রানিং গাইতে ভাই, জল লাগে গেছে অনেকক্ষণ আগে ভাই। এটা কি চিংড়ি ভাই?
এত বড় চিংড়ি দেবা?
হ্যাঁ সব কিছু কোনো কথা হবে না আজকে, পুরো মন ভরায় দেবো মাছের।
দাও দাও কাছে দাও কাছে দাও, কোনো কথা হবে না আজকে। মাছে খাও আজকে মন ভরে, মাছে খাবো, খাও
খাও
খেয়ে মোটা হও।
না ভাই।
আমারও লাশ তোমারও লাশ।
হুম, একদম।
কমপ্লিট।
হ্যাঁ আমি গাছ তো ঝুমকো চিংড়ি।
আমি ভাবতো একদম হরিণা চিংড়ি।
দেখো সাইজটা দেখো ঝুমকো,
হুম,
ব্যাগেও তো কটা চার থেকে গেছে।
আহ একদম ঠ্যাং ফ্যাং রেখে দিছি, মাছের ঘপাত করে গিলে নেবে আর বাড়ি যাবে না।
একদম হয়ে গেছে না।
ভাই রাখো,
চলো এবার ফেলি।
ওই ভাই দাও মাঝখানে, ভাই দাও ফেলে দি। বন্ধুরা আমাদের কিন্তু চার গাথা কমপ্লিট, আর গন্তব্যে চলে এসেছি। এবার ফেলবো বসছি।
হ্যাঁ রানিং ফেলো, রানিং ফেলো।
কাকা দিলাম, ফেলে দিলাম।
দাও দাও দাও,
হ্যাঁ সন্ধ্যের জোয়ারে দাও।
হুত্তুরি বুড়ি ঝুড়ি ঝুড়ি
মাছ কাকা রানিং ফেলবা, নৌকো বাতি হবে না, এরকম সোজা ধরে রাখো ওই কানাকানি,
দিও মা দিও, যা ধরে রাখো তুমি, শুধু কোনো বাবা সিস্টেম নেই।
তা নাহলে তুলবো না, মিডিল দিয়ে যাবো।
ওই ট্যাকে ওই সোজা কানাকানি
ওইটাকে তুলবা, ওইটাকে।
ও কাকা বলে দেবে না কোথাতে যাওয়া,
ট্যাক ট্যাক ট্যাক।
তুমি ধরে রাখো, বাতি হবে না, আস্তে আস্তে যাক।
বালি কিন্তু 180-তে যাবে।
হ্যাঁ
হ্যাঁ এই তো আস্তে আস্তে ফেলো, হ্যাঁ এরকম ধরে রাখো।
হ্যাঁ ভাই, না বেশি।
কাকা আজকে কিন্তু কাকা ভাইপো মিলে একদম পুরো ভোলা মাছের চার ধরে নিয়ে আইছি।
ও হুম হ্যাঁ,
ওহ লোভনীয় স্যার, লোভনীয় স্যার।
একদম লাঠি ভোলা যদি একটা পড়ে যায়।
শুধু ভোলা না রাজুদা,
পুরো টাটকা স্যার।
হ্যাঁ
এতে ট্যাংরা মাছও হবে দেখে চিংড়ি না, হ্যাঁ তাহলে তো
যদি একটা মোচন ওঠে। আহ
হ্যাঁ
জমে যাবে একদম।
মেদ মতন।
দেখো এখন গাঙে তো জাল নেই, মাছ বাঁধার চান্স আছে।
হ্যাঁ
আজকে ফুল চান্স, কোনো জাল নেই।
দেখা যাক মা কি করে, দেখা যাক,
হ্যাঁ
দেখা যাক।
মার উপরে ভরসা।
দিও একটা বড় দেখে দিও।
ঠান্ডা পড়ে গেছে তো, শীত পড়ছে খুব।
তা শীতকালে ঠান্ডা লাগবে না?
সোয়েটার বার করতে হবে কাকা।
তোর হনুমান টুপি,
হ্যাঁ হ্যাঁ,
হনুমান টুপি লাগবে।
ভালোই বলছো, টুক টুক করে ফেলে দাও।
কাকা বসে শেষ,
ও দাও দাও ফেলে দাও, ঠান্ডা পড়ে গেছে, সোয়েটার পরো।
যাও যাও যাও।
ছোট বড় ছোট বড় জামুমান।
পুরো মেকআপ হয়ে যাও, মেকআপ।
দাদা রাজু একটু ঘুরে দাও,
ঘুরে দাও ঘুরে দাও ঘুরে
টান টান হয়েছে, টান টান হয়েছে।
ঘুরে দাও, ঘুরে দাও। হ্যাঁ টানা গেছে।
হ্যাঁ, বিরাট টান, জলের টান না।
ধত্তরে বুড়ি,
ঝুড়ি ঝুড়ি।
আজকে পুরো মেন গ্রাফের সাথে দিয়ে দিছি, নৌকো গ্রাফের সাথে বসি।
রাত্রি সোল কেটা করবে ভাই?
কেডা খোঁজ রাত্রি?
চল বাঁচা না ভাই, একটু পরে কুয়াশা পড়বে।
বন্ধুরা আমরা কিন্তু বড়শি ফেলার পরে প্রায় 2 ঘন্টা মতন অপেক্ষা করছি, আর অনেকটাই রাত হয়ে যাচ্ছে, কেননা আমাদের বড়শি তুলতে হবে, তাই তো?
একদম।
আর সময় কিন্তু হয়ে গেছে, এখন বড়শির গ্রাফি মানে ধরে টান দেবো, দেখি মাছ কিরম উঠছে। দিতে হবে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ দিত খাবে, দাও।
নাও টান দিলাম।
দাও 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 দাও,
টানো টানো।
বাবা দেখি টানটা আছে, মোটামুটি টান ভালো গোনের সময় তো।
হ্যাঁ
প্রচুর টান।
এ নাও গুছা দাও।
হ্যাঁ একবারে ঢুকাই
মাগো দিস.
বুঝেছে কাকা?
চলেছে ভাই, বাইরে রাখপা
হ্যাঁ হ্যাঁ বাইরে।
কিন্তু গোড়াতে খুলে দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ
দাদা জলের টান আছে এখন একটু হালকা।
হ্যাঁ আছে, দাও ফিরে দাও ফিরে দাও,
জলের টান আছে, বাইরে থেকে।
ফিরি ফিরি দাও।
বসো বসো।
দেখি মাছ কোথায়। দাও মা দাও।
দাও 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 দাও।
মাছ আসলে ডাক দিও।
হ্যাঁ দাও, কত বসে তোলা হয়ে গেল, এর ভিতরে একটা সারা পাইছি।
1 2 3 4
কি বলো,
হ্যাঁ
4টে আমার পরে।
হ্যাঁ পাইছো, তোলো তোলো তোলো।
সারা পাইছো? ও তোলো।
তোলো তোলো কাকা।
এই দেখো
বাহ দারুন দারুন। আহ
সন্ধ্যাগলা
সোন কাঁকড়া, বড় সাইজ,
সঙ্গে
সেই সেই সাইজ,
সাইজের।
দারুণ সাইজ মানে।
চোখা সাইজ একদম।
না তবে বৌনি হয়েছে ভালো জিনিস নাকি ভাই?
হ্যাঁ বৌনি বৌনি।
হাততালি দাও ভাই, কি করলে?
আহ দারুন দারুন।
মাছ বউনি, বউনির মাছ।
কাকা ফিতে কেটে দিল তাহলে।
হ্যাঁ না কাকা, এই দেখো
কাকা মাছ এত কম আসতেছে কেন?
নদীতে মাছ কম, তাই মাছ কম আসছে যে।
দাদা, ড্রপ হোক।
শোনো শোনো শোনো,
দাও।
ঘন ঘন তোলো, ঘন ঘন
আমার দাও, আমার দাও।
চলা চলা চলা, মাছ আছে।
দাও দাও।
বাবা অনেকক্ষণ পর পর মাছের দেখা মিলতেছে।
মাছ আছে।
বড় মাছ
দাও খুচুন জাল দাও,
বড় বড় কাকা,
কুচুন দাদা, বড় মাছ। হ্যাঁ বড় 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 বড়।
বড় চলদা।
এই নাও এই নাও।
বড় বড় বড়
তোলো তোলো,
বড় চরগোদা।
বাহ মামা এই নাও
এই যে
বিশাল
দাও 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 দাও,
জল জল।
সাইজ তো,
পাকা পাকা সাইজ,
বিরাট সাইজ মানে।
পাকা সাইজ পুরো।
এরকম কটা উঠলি তো হয়।
হ্যাঁ
দেখো কি সাইজ,
বাহ,
পুরো গ্রেট।
এটা ফুল চরগদা।
ফুল চরগোদা।
হুম,
এ নিচে কি দেখো, নিচে কি আছে
ম্যাজিক
কি আছে?
ম্যাজিক।
ম্যাজিক ম্যাজিক রুটি।
ও ম্যাজিক, ম্যাজিক ছেড়ে দাও।
ভাই একটু চরগোদার গ্লাসটা দেখা দাও।
এই তো পুরো পাকা সাইজ।
ও
ভাই, এটা দেখো দেখাচ্ছে।
ওদিকে ওদিকে কাকার দেখাও, কাকার দেখাও, জাদু দেখাও।
দাও দাও
এ এটা কি সাইজ?
এটা দাদু দেখানো সাইজ।
রুটি রুটি রুটি।
কাকা, দাদু দেখা দাও একটু।
দাঁড়াও, আহ ওই চলে চলিস না, আবার আইছে মাছ, বড় মাছ, বিরাট
কি মাছ হয়েছে? বড় মাছ।
তোলো তোলো তোলো।
বড় মাছ। ওই দেখো ঘোল খাচ্ছে।
এ ম্যাজিক ম্যাজিক ম্যাজিক।
ও ম্যাজিক, এমন ভাবে বললো মনে হচ্ছে
রুটি রুটি একটু
হ্যাঁ একটু পুরো
বড় মাছ।
খেজুরের গুড় নিয়ে আসলি গো, যা হতো না।
তোলো দেখি।
এই দেখো এটা বড়
না, এই সাইজটা একটু বড় আছে।
হ্যাঁ
আছে,
এটা বড় আছে,
এগুলো এরকমই জাত বুঝলে, বড়।
হ্যাঁ এগুলো আর বড় হয় না।
এগুলো বেশি বড় হয় না।
ওই কোটে বলার যার যেরকম ছোট,
এই হ্যাঁ,
লেজের
এ যার যেরকম ছোট।
হচ্ছে কইটে শঙ্কর এগুলো।
কাঁটাটা দেখেছো, দেখাচ্ছে দেখো,
কোটে শঙ্কর
দেখেছো লেজের কাঁটা খুব বিষাক্ত, ধরে আবার
নিজের কাঠাই, যে যে কাঠা, এই জায়গাটা ধরো,
না না ভাই
উল্টে আবার না দেয়।
ওই যে ওই যে ওই যে,
কাঁটা দেখেছো, খুব বিষাক্ত।
কাটাই ভীষণ বিষাক্ত কাটা।
রিস্ক নেওয়া যাবে না কাকা, ছেড়ে দাও।
দাও ফেল দাও।
সংরক্ষিত মাছ আমরা তো ছেড়ে দিই সবসময়, অনেকেই রেখে দেয় কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমাকে যেটা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যেটা লেখা রয়েছে যে পাশ রেজিস্ট্রিতে যে এই মাছগুলো ধরা নিষেধ, আমরা কিন্তু সেই মাছগুলো সম্পূর্ণ ধরি না, আমরা সবসময় ছেড়ে দিই।
হ্যাঁ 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 ওই
অনেকে দেখি রেখে দেয়, রেখে দেয়, বাজারে বাজারে ওঠে। কিন্তু ইচ্ছা আছে যদি কোনোদিন পাই আমি বড় মাছ বাজারে, তাহলে বাড়িতে নিয়ে আসবো, নিয়ে এসে আমার মানে পিকনিক করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কা কেন বাজার থেকে আনলো কেন?
কিনে নিয়ে এসে করবো।
ওকা কাকা
আমরা যদি বড় তো পাই
আমরা বড়টা যদি ওই অতিরিক্ত বড় হয় তখন রাখবো।
সেই 15 কিলো 16 কিলো যেগুলো বাজে
আর যদি বাজারে পাই কাকা একদম
হ্যাঁ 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 হ্যাঁ
ওকা
কিনে খাবো।
কিনে খাবো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছাড় দাও ছাড় দাও, তোমার একটা কথা বলতেছি।
হ্যাঁ বলো। এই চলে গেল তো ভুল হয়ে।
কি যাচ্ছে আসে উঠেছে।
ওই যে ভাই,
ও সত্যি দারুণ দারুণ ম্যাজিক।
হেভি দেখাচ্ছে আজকে, পুরো সলিড ম্যাজিক,
দারুণ হয়েছে।
এই দেখো সেদিন আমি আর প্রশান্ত গেছিলাম
সলিড ম্যাজিক।
হুম হুম
বাজারে, বাজারে দেখলাম একটা 15-16 কিলো হবে।
দেখেছো ওরকম পালি
তা ওই তো,
হ্যাঁ ওরকম একটা
খাবো তো আর
তা 15-16 কিলো পালিও তো রাখা যাবে না
কিনতে হবে।
ওইখান।
কাকা?
হ্যাঁ ওইখান দিয়ে একবার ভিডিও করতে করতে চলে আসবো, আসে বাড়ি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একদম
এসে রেসিপি করে খাবো, কি বলো?
হ্যাঁ
ভালো হবে না?
দারুণ হবে, দারুণ হবে।
তাহলে
একদম।
ওটা রাখা যায়।
রাজুদা এবার পালি পালি।
হ্যাঁ
এই বড়
হ্যাঁ
তা 15-16 কিলো মানে বিশাল না?
বিশাল।
মাথায় করে আনবো নাকি কাকা?
এই তো মাছ চলে আসছে আবার।
বাহ
ও সাবাস, ভোলা
কি আইছে
ভোলা।
ভোলা।
ভোলা
ছুচু বলা নাকি?
না না
না না না ছোট ভোলা,
না না কোটে ভোলা একদম। দেখো গ্লেজ দিচ্ছে কত সুন্দর মাছটা।
কিন্তু মাছ নয় তো সেই তুলনায় নেই গো,
না না, মাছ নেই নদীতে, বললে হবে না,
বললে হবে না, মাছ নেই।
কেন কাকা?
মাছে কোনো হবে না দা।
বলি ওই এই ঘন্টা পুরো খেয়ে যাক, তাইলে
হ্যাঁ
হ্যাঁ দাও।
তারপরে যদি হয় হবে।
একটু নরম পড়লে হতে পারে।
কষ্ট হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ
এতে, কোনো মাছ টাছ কোনো দেখা নেই।
নিচে একটা আছে আছে,
হ্যাঁ, পরস্পর দুটো খাওয়া দাওয়া।
মাছ আছে?
সেটা তো লাইট দিয়ে না, কিসে বাদ দিছে কে জানে।
হ্যাঁ আছে আছে, বড় আছে, তার মানে বড় আছে।
দেখো আছে, দেখো দেখো
না না কাঠে বাদ দিছে, মুড়ো মনে হয়।
কাঠে মুড়োয়
কাঠে
হ্যাঁ
তোলো কাকা, বড় মাছ তোলো, বড় মাছ,
বড় মাছ, বড় মাছ তোলো তোলো, মাছ
জল তো বাদ দিছে।
বড় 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 মাছ তোলো কাকা।
মাছ তোলো তোলো।
বাবা কি এ
কি ও
মাছ বাবা
মুড়ো,
এ সে মুড়ো তো
কি ভারে
দেখো অবস্থা,
গাছে গাছ,
এই করবে না,
কি গাছ কাকা? এ
কি গাছ ও, তোলো দেখি।
বাবা। এই দেখো
এ অনেক পুরোনো দিনের গাছ।
না না না, নিচে কাদা ভর্তি হতে।
হ্যাঁ
এর গায়ে আবার চিংড়ি মাছ লাগিয়ে রয়েছে।
না ছাড়ে দাও, ছাড়ে দাও,
যা
গ্রাফি উঠে আছে বুঝলে।
এ উঠে গেছে।
ঠিক আছে, কি মাছ তুলবো
হ্যাঁ হ্যাঁ তোলো, তুমি তুলতে লাগো। এই তো গ্রাফি আর নেই, গ্রাফির গোড়ায় তো একটা বাদ দিবানিস।
আর হলো না।
গ্রাফের গোড়ায় মুড়ো বাঁধিছে
হ্যাঁ তাই তো, একটা লাস্ট মাছ তো দিয়ে দিতে পারে মা।
গ্রাফির গোড়ায়
বুঝলে শোনা ভাই, শুধু কষ্টই
হ্যাঁ
ভাই? সরে বসো একটু,
করে গেলাম,
হ্যাঁ,
বাসন্তী ট্যাংরা।
কষ্টের
মাছ নেই,
শুধু কষ্টই করে গেলাম আজকে,
ফল পাচ্ছি না।
তো সকালের মাছ
মাছ নেই, মাছ নেই।
ফল পেলাম না,
সকালে আসলাম, এখনো পর্যন্ত ভালো একটা মাছের দেখা পেলাম।
কাকা। এর থেকে ওই চিংড়ি মাছ কটা রেখে দিলি বাজারে ভালো দাম পাওয়া যেত কাকা।
দাম পাওয়া তো, এটা সত্যি কথা
300-350 টাকা কিলো
তা তো
হ্যাঁ
ছিল,
হ্যাঁ বড় বড়,
কিন্তু আমরা তো বড় মাছ ধরার জন্যই তো চেষ্টা করলাম, কিন্তু হইল না।
হ্যাঁ সর্বদা
ভাই। ওই কি বলতো, আশা তো করে যাচ্ছে না, আমরা তো আশা করে দিচ্ছি, হয়নি হয়নি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কি করা যাবে আর না হলে।
না হলে তো জোর করে হাওয়ানো যাবে না।
সারাদিন ধরে মনে হয় 3-4 কিলো মাছ পাইছি,
জাল খাওয়ায় ভালো ধরলাম।
আর নেই মাছ।
আর মাছ নেই।
ঠিক আছে।
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
উঠে গেছে।
2 কিলো হয়েছে, 2 কিলো।
না না, ভোলা মাছ খাইছি না।
ও ভোলা মাছ খাইছি ওই।
এই তো, এটা তো সকালে,
নেই নেই নেই।
এই সকালে।
এইটা পড়েছে রাত্রিরে, এটা রাত্রিরে,
হ্যাঁ, এটার বডি রাত্রে, আর এই ভোলাটা রাত্রে,
আরে ভোলাটা হ্যাঁ
এই তিনটে মাছ।
তিনটে মাছ রাত্রে, আর এই তিনটে মাছ
তিনটে তিনটে ছটা লোক আছে, ছজন কাকা হয়ে গেছে। চলো
মানে একটা করে ভাগে হয়ে গেছে।
হ্যাঁ ভাগে হয়ে
একটা করে ভাগ
হ্যাঁ
গেছে।
হয়ে গেছে।
বা পুরো হিসাবের।
হুম
আর আর তো কিছু পড়লো না, বড় মাছ কোনো কিছু হয়নি, ওই ছোট ছোট করে রুটি পাইলাম, তাও ছাড়িয়ে দিলাম কি।
না
হ্যাঁ
আর এই মাছ এখন ছজনের বাড়ি ছটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আর ঠান্ডাও পড়ে গেছে, এবার বাড়ি থেকে ফিরবো। আর ফেরার আগে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও
দেখতে থাকবে।
দেখতে থাকবেন।
টাটা।
টাটা।